নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই গত কয়েক মাস আগে এই শিশুটির হাতটা দেখেছেন, পচে গলে গিয়েছিল। তো নিহার রঞ্জন দাস যিনি আমাদের বিধায়ক, উনি এই বাচ্চাটাকে একটু সাহায্য করেছিলেন, প্লাস ওকে গৌহাটিতে নিয়ে চিকিৎসার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। আজকে ওনার জন্য এই শিশু বাচ্চাটি বেঁচে আছে, আপনারা নিজের চোখে দেখেন এই ভিডিওর মাধ্যমে। আর নিহার রঞ্জন দাসকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ। দেখেন,
বাঁচার কোনো চান্স আসলো না স্যার।
হ্যাঁ, এসে এসে
আমরা আশা ছেড়ে দিয়েছিলাম।
হাতটা তো এরপরে তো প্রবলেম তো রয়ে গেছে।
মানে আবো আবো মানে প্রবলেম আছে।
হুম
প্রবলেম তো রয়ে গেছে,
প্রবলেম রয়ে গেছে।
প্রবলেম রয়ে গেছে না, এটা তো হাতটা তো পুরো ইয়ে হইতো না, না স্ট্রেট হইতো না,
ও স্ট্রেট হইতো না তো, মোটামুটি একটা তো ইয়ে হইতো।
হুম
বাঁচছে তো,
বাঁচে গেছে স্যার।
ঠিক আছে। দেখলাম।
তো আপনারা দেখেছেন যে এই মার কান্নাটি সত্যিকারেই ভগবান শুনতে পেরেছিলেন। তারপর ভগবান যেটা আমরা বলবো আমরা নিহার রঞ্জন দাসকে, কারণ উনি যদি এই সাহায্যটা যদি না করতেন, ওকে গুয়াহাটিতে না পাঠাতেন, তাহলে এই বাচ্চাটি আর এই থাকতো না। তো এই বাচ্চার মার যে চোখের জলের যে এই ইয়েটা ভগবান দেখেছেন, আর এই জন্য নিহার রঞ্জন দাসকে পাঠিয়েছেন। আর নিহার রঞ্জন দাস যেভাবে গরিবের পাশে দাঁড়িয়ে আছেন, সবসময় থাকবেন। সবাই এই জন্য ধন্যবাদ জানাচ্ছেন। আর ভিডিওটা বেশি করে শেয়ার করেন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।